আমার না আর ভাল লাগে না, সত্যি ভাল লাগে না। একটা মুডে বেরোচ্ছি, হঠাৎ আমি তোকে বলছি চ চ চ চ চ বেরোবো, দেরি হয়ে যাচ্ছে, যে প্রোগ্রাম শুরু হয়ে গেছে, একটা রিলস নেবো।
কি হলো? হ্যাঁ,
তো কি reels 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 reels, view তো নেই, ভিউয়ার তো নেই, কোনো রকমের কোনো সাপোর্ট তো নেই। রিলস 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 আর রিলস নেবো। আরে তার থেকে নিচে চল, যে ওখানে প্রচুর লোক আছে, বসে আনন্দ করি, এতে আনন্দ বেশি পাবি।
আরে যার
রিলস টিলস করে মাথা খারাপ করিস না, যারা করে তারা করে, তোকে দিয়ে হবে না এসব।
না হোক, যারা আছে, যারা প্রচন্ড ভালোবাসে, ওই কয়েকজন লোকের জন্য আমি রিলস করি। এত কথা বলিস না, এই তো দুদিন পর চ্যানেলটা বন্ধই করে দেবো, তাই না?
কেন?
আবার নতুন চ্যানেলে আসবো দু হাজার ছাব্বিশে। কেন সেটা ছাব্বিশে নতুন চ্যানেল নিয়ে এসে আমার পুরনোদেরকে বল। এই যে দেখো, আজকে দক্ষিণ ভারত থেকে এনেছিলাম লেহেঙ্গাটা, সেটাই পরে নিয়েছি। বেরোবো না বললাম, বললো নবমীর রাত একটু বেরো একটু বেরো। এবার দেখো ঝগড়া করছে, দেখো প্রচন্ড গরম, বৃষ্টি হবে হবে বলছে, হচ্ছে না। এটা খুব ভালো কথা। আমাদের নিচে গরওয়া আছে, গরওয়া চারওয়ার কিচ্ছু অনুষ্ঠান দেখা যাবে না। এই যে জাস্ট একটা হার পরেছি আর লেহেঙ্গাটা পরেছি। আমার সাজবার মতন আজকে দেহ কিংবা মন কোনোটারই ইচ্ছে নেই। মনের কোনো প্রবলেম নেই, দেহটা দিচ্ছে না, প্রচন্ড শরীর খারাপ করছে।
সামনেবার পুজোতে অ্যাডভান্স আমাকে বলে রাখবি পুজোর আগে, যে তোর শরীর কেমন থাকে না থাকে। আমি তাহলে এই আমাদের আমাদের এই কমপ্লেক্সের গেটের সামনে লিখে দেবো, এখানে প্রেমিক ভাড়া পাওয়া যায়, পুজোতে পাঁচ দিন, আপনারা চাইলে পয়সা দিয়ে বুকিং করতে পারেন। এছাড়া তা বিনা পয়সায় খাটবো কেন?
পয়সা দিয়ে প্রেমিক
ইয়ার কি নাকি রাস্তায় যাবো, ঘুরবো, গাড়ির তেল পোড়াবো, তার জন্য খরচা নেই? আর তুই বলে দিবি, তা তোকে আর বলবো না আমি।
কত টাকা পার ডে সেটা বলে দিবি। প্রেমিক ভাড়া চাইলে বলো।